রাধে রাধে, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি আমি গোপাল সোনাদেরকে নিয়ে। আশা করি ভালো লাগবে আজকে ব্লগটা তোমাদের। আজকে সকালটা গোপাল সোনাদেরকে নিয়ে শুরু করলাম। সকালবেলা প্রায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমি টিফিন খেতে দিয়েছিলাম। আজকে সকালবেলাটা স্নান করাটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে শীতকালে গোপাল সোনাকে কীভাবে স্নান করায়। এখন প্রায় সকাল দশটা মতো বাজে, আর এই সময়টায় আমাদের বাড়িতে রোদ চলে আসে। বেশ দরজার সামনেটাই বেশ মিষ্টি মিষ্টি সোনালি রোদে গোপাল সোনাদেরকে একটু বসিয়ে দিই তেল লাগিয়ে। ও আজকে না ভাবছিলাম ওদেরকে ক্রিম লাগাবো। বাসি জামাগুলো সব খুলে রেখে দিয়েছি ধোয়ার জন্য। আর এখানে ওদের বিছানাটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, যাতে ওরা স্নান করে কিছুক্ষণ পরে এই বিছানাটার মধ্যে সুন্দরভাবে বসতে পারে। বিছানাটা প্রায় রোজই এইদিকে পরিষ্কার করি, আজকের একটু বেশি ভালো করে করলাম, কারণ ওরা এখানে বসে আছে সেই জন্য। একটু আগে যে তেলটা দেখলে ওটা হলো চামেলি তেল। ওই তেলটা দিয়েই আমি বেশিরভাগটা মালিশ করাই। আর তেলটা পরে লাগাবো, আপাতত এই ক্রিমটা কিনেছিলাম। ক্রিমটা না যখন কিনেছিলাম ভেতরটা কেমন বসা বসা ছিল, এখন দেখছি পুরো জল জল হয়ে গেছে, বুঝতে পারিনি। এটা হার্বাল ক্রিম, এটা দিয়ে ওদেরকে আজকে পরিষ্কার করাবো, তারপর স্নান করাবো। এই ক্রিমটা দিয়ে পরিষ্কার করালে পুরো না চকচকে হয়ে যায়। এটা হলো একটা হার্বাল ক্রিম, এটা ওদের জন্যই কিনেছিলাম। আমার সব গোপাল সোনারা ক্রিম লাগিয়ে কেমন চকচকে হয়ে গেছে না? বেশ রোদ্দুরের মধ্যে কিন্তু ওদের ভালোও লাগছে, তাই না? এখন তো ঠান্ডা, একটু রোদ্দুরে বসালে ওদেরও ভালো লাগবে, ঠিক যেমনটা আমাদের লাগে।
স্নানের জলটা বেশ কিছুক্ষণ বোতলে ভরে রোদ্দুরে রাখা হয়েছিল। এখন এই জলটা গামলার মধ্যে দিয়ে তুলসী পাতা দিয়ে আর দুধ দিয়ে স্নান করাবো। জলটা কিন্তু বেশ গরম, এর সঙ্গে দুধ মিশিয়ে দিলে জলটা ঠিকঠাক হয়ে যাবে। সবার প্রথমে আমাদের টোকানবাবুকে স্নান করাবো। আচ্ছা, টুকানবাবু আমার কে হয় বলো তো? টুকানবাবু কিন্তু আমার বোনের ছেলে, তাহলে আমার তো বোনপো হবে। এই পুচকু পুচকু যেগুলো দেখছো এরা কিন্তু সবার বড়, এরা কিন্তু আমাদের ভাই হয়, মানে আমার মায়ের ছেলে, আমাদের ছোট্ট মিঠাই রানীর ছোট্ট ছোট্ট পুচকু পুচকু মামা। এইটা যখন আমি এডিট করছিলাম আমার এত ভালো লাগছিল আমার এই ভাইদেরকে দেখে। যখন আমরা ছোট ছিলাম খুব বায়না করতাম, তখন আমার মা এই ভাইগুলোকে আমাদেরকে এনে দিয়েছিল সেবা দেওয়ার জন্য। তখন অবশ্য যেমন পারতাম তেমন করতাম, মা তো কিছু শেখায়নি, যেমনটা মন থেকে ভক্তি আসতো ততটাই করতাম। কথাই বলে মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে। এখানে ভাই আর এখানে হচ্ছে আমাদের বোনপো স্নান করছে, মানে মামা ভাগনাই হচ্ছে, ওরা শানু শানু করছে। আর হাইটে যতই ছোট কিংবা বড় হোক না কেন সম্পর্ক কিন্তু ওরা মামা ভাগনাই হয়। আমাদের গুট্টুবাবু আমার কাছে কি করে এসেছে সেটাই তো তোমাদের সাথে বলা হয়নি। দাঁড়া দাঁড়া, ওটা অন্য একটা ব্লগে বলবো, কারণ আমাদের গুট্টুবাবু কীভাবে এসেছে তার কোনো ভিডিও নেই, কিন্তু শর্ট ভিডিওর মধ্যে ব্লগ ছাড়া হয়নি, ছাড়বো এমনি ব্লগ, সময় পাইনি, কিন্তু এবার আস্তে আস্তে ছাড়বো যে সে কীভাবে আমাদের কাছে এলো। ব্যাস, আমাদের বোনপোর স্নান হয়ে গেল। এরপর আমরা যে গোমাতা আছে তাকে স্নান করাবো, তারপর আমার ভাইদেরকে স্নান করাবো, তারপর সবার লাস্টে আমাদের গুট্টুবাবু আসবে স্নান করতে। আর এখানে স্নান করিয়ে গা মুছিয়ে কিন্তু রোদ্দুরে বস করিয়ে দিয়েছি, যাতে ওদেরও ভালো লাগে। ভাইগুলো বেশ অনেকক্ষণ জলের মধ্যে আছে, ওদের নাহলে ঠান্ডা লেগে যাবে, ওদেরকেও তুলে দেবো। তারপর সবার লাস্টে গুট্টুবাবু তো একটু বড়, সেই জন্য ওকে সবার লাস্টে করাবো।
আমি কিন্তু শীতকালে এইভাবেই গোপাল সেবা করি। আর তোমরা একটু জল হালকা গরম করে নিলে ভালো লাগবে ওদেরও, যেমনটা আমরা বাচ্চাদের করাই আর তেমনটা ওদেরকেও আমি করি, তোমরাও এই বেগে করো। এবার আমাদের সবার লাস্টে গুড্ডুবাবু স্নান করতে এসেছে। গুড্ডুবাবু একটু বেশিই দুষ্টু, তো ওকে ভালো করে স্নান করিয়ে দেবো। আর ও আমাদের বাড়িতেই প্রথমবার এসে দুধ গঙ্গা জলে দিয়ে স্নান করলো। ওর কিন্তু প্রতিষ্ঠা হয়ে এসছে ও বৃন্দাবন ধাম থেকে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি প্যাকেট দুধ দিয়ে কেন স্নান করাচ্ছি, কিন্তু আমাদের তো কোনো উপায় নেই। আমরা যারা গোপাল সেবা করি তারা কিন্তু আমাদের এই দিকে সবাই কিন্তু প্যাকেট দুধ দিয়েই সেবা দিই কিংবা স্নান দিই। আমাদের গুড্ডু সোনার কিন্তু স্নান করা হয়ে গেছে। এবার গা হাত পা মুছিয়ে ওকে একটু রোদ্দুরে বস করিয়ে দেবো। আর বাচ্চারা যেমন স্নান করার পরে রোদ্দুরে থাকতে ভালোবাসে, কিংবা আমরা মায়েরা তখন রোদ্দুরে দিই, তেমনটা কিন্তু আমরা গোপাল সোনারও ক্ষেত্রে একই করব। গোপাল সোনাকে স্নান করিয়ে আমি কিন্তু কিছুক্ষণ মালিশ করেছিলাম। ওই ভিডিওটা অফ ছিল, বুঝতে পারিনি, সেই জন্য এখানেও শেয়ার করতে পারলাম না। এবার গোপাল সোনাদেরকে আরতি করে আমি দুপুরবেলার আর সেবা দেবো। আর সেবাতে আছে এখানে গুড়, চিড়ে, পানি ফল, সঙ্গে দুধ, মিছরি আর জল। গোপাল সোনার ভোগের থালা দেওয়ার সময় কিন্তু একটা মন্ত্র বলি, আর সেই মন্ত্রটা কিন্তু আমি আগের ব্লগে শেয়ার করেছি। তোমরা যদি কেউ জানতে চাও কমেন্ট করো, অবশ্যই বলবো। গোপাল সোনার আরতি কিংবা ভোগ খাওয়ানো হয়ে গেছে। আর যখনই আমি ভোগ ওদেরকে খাওয়াই তখন কিন্তু আমি কখনোই, মানে যখন থেকে জানি আমি তখন থেকেই কিন্তু ক্যামেরা অন করিনি, মানে করি না, তোমরাও করো না। যাই হোক, তোমরা কিন্তু ভোগ দর্শন করে নাও, গোপাল সোনাকেও দর্শন করে নাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে, দেখা হবে খুব শিগগিরই।